তিনটে হয়েছে, তিনটা তিনটে লাইন হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে হয়ে গেল। পরের দুইটা দাও, পরের দুইটা, পরের দুইটা দাও। পাঁচ নম্বর, পাঁচ নম্বর, চার পাঁচ, চার নম্বর আর পাঁচ নম্বর দাও। হ্যাঁ তিনটে হয়েছে। হ্যাঁ চার নম্বর আর পাঁচ নম্বর কাটি দাও। ভুট্টার মোচা দেখুন, এই একটা মোচা, এখানে আর একটা মোচা। একটা গাছ হতে একটা গাছের মধ্যে দুটো করে মোচা উঠছে। বেশিরভাগ গাছগুলোতেই দুটো করে মোচা দেখুন। প্রচুর পরিমাণ ভুট্টার ফলন আর কি। আর আজকে এত পরিমাণ গরম ছিল যা বলার মতো না। মানে ভুট্টা খেতে পানি দিচ্ছি কিন্তু টিকে থাকা যাচ্ছে না, এত পরিমাণ গরম, প্রচুর পরিমাণ গরম আজকে, মানে টিকা থাকা যাচ্ছে না এখানে, এত পরিমাণ গরম। দেখুন আমার শরীর ঘামে গেছে, মানে এত পরিমাণ গরম যে এখানে পানি দিচ্ছি, পানি দেওয়ার।